আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip. অঙ্কুশ হাজরা কাজ করছেন রবি কিন্নাগির পরবর্তী বাংলা ছবি আমি যে কে তোমারে। এই ছবিটিতে অঙ্কুশ হাজরার সঙ্গে সিলভার স্ক্রিন শেয়ার করছেন দুজন সুন্দরী নায়িকা নুসরাত জাহান আর সায়ন্তিকা ব্যানার্জী। আমি যে কে তোমার এই ছবিটির মেকিং এর কয়েকটি দৃশ্যই আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা দেখছেন অঙ্কুশ হাজরা, নুসরাত জাহান, সায়ন্তিকা ব্যানার্জী স্টারার বাংলা ছবি আমি যে কে তোমারের মেকিং এর কয়েকটি দৃশ্য। ছবির শুটিং এর ফাঁকে পেট পুজো করতে ব্যস্ত অঙ্কুশ, নুসরাত আর সায়ন্তিকা। টলিনায়ক অঙ্কুশ হাজরা রোম্যান্স করছেন দুজন সুন্দরী নায়িকার সঙ্গে। সায়ন্তিকা ব্যানার্জী আর নুসরাত জাহানের সঙ্গেই কাজ করছেন টলিনায়ক অঙ্কুশ হাজরা। বাংলা ছবি আমি যে কে তোমারে একসঙ্গে দেখা যাবে অঙ্কুশ, সায়ন্তিকা আর নুসরাতকে। শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের প্রযোজনায় তৈরি হচ্ছে এই বাংলা ছবিটি। ছবিটির শুটিং চলছে জোর কদমে। খুব শীঘ্রই বড় পর্দায় রিলিজ করবে আমি যে কে তোমার। আশা করি অঙ্কুশ, নুসরাত আর সায়ন্তিকা স্টারার এই ছবিটিও হবে ভীষণ সাকসেসফুল। তবে বন্ধুরা, এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।